আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষকের জন্য ভালো খবর। দেখেন 20 মিনিটে এক বিঘা ধান কাটে আসলো। বন্ধুরা দেখেন কত সুন্দর মেশিন, এগুলা ধান সবগুলা কাটে নিল 20 মিনিটের ভিতরে। 20 মিনিটে ধান কাটলো, ধান কাটা মেশিন, আচরিত মেশিন। দেখেন কত সুন্দর, কৃষকের জন্য খুবই সুবিধা। একবারে ধান কাইটা মইলা একবারে ধান আবার একদম পুরা ইর মধ্যে লাগাই দেয়, কত সুন্দর করে ধান ফালায়। দেখেন আপনারা দেখলেই অত একটা খুশি হইবেন যে এই যে দেখেন উপরে যেটা দেখতেছেন এটা দিয়ে হলো ধান নামায় দিব। এইভাবে ধান পরে কিভাবে পরে আপনারা দেখতে থাকেন। খুবই সুন্দর একটা মেশিন। এই ধরনের টেকনোলজির মেশিন দিয়ে যদি আপনারা কাজ করেন খুবই মানে কামলা খরচ নাই বললেই চলে। আপনারা খালি টাকা লাগান, ধান গাড়েন, ধান কাটেন। খুবই সুন্দর হাল বোয়া মেশিন, ধান কাটা মেশিন। এখন কৃষকের জন্য অত সুবিধা হয়েছে, সবাই এখন ধান কাটা মেশিন লাগাইতেছে কৃষকের জন্যে। আবার ধান গাড়া মেশিনও আছে। আস্তে আস্তে এমন একটা অবস্থা হব কৃষকের জন্যে খুবই সুবিধা হব। যেহেতু কামলার দাম অনেক বেশি, তার জন্যে একটা কামলা 500-600 টাকা করে কামলা। তাও সারাদিনে ধান এক বিঘা ধান কাটতে কামলা লাগে মোটামুটি আপনার 3টে থেকে 4টা কামলা লাগে খালি কাটতে। আবার কাইটে এনে মলা লাগবো, গরু লাগে, অনেক কিছু লাগে। এখন কত সুবিধা দেখেন, ডাইরেক্ট ধান খেতে গুনে কাইটে ডাইরেক্ট আবার বাড়িতে আইনা দিয়ে গেছে। এইভাবে একটা ধান আবার ভাবতেছেন যে ধান আবার কোনে থাকে, এই যে বড়টা ই দেখেন, এটা হলো ডোল, 20 মনের ডোল, একবারে 20 মন একে লগে এখানে বোঝাই করতে পারে। খুবই সুন্দর। বন্ধুরা যদি আপনারা এই ধরনের মেশিন দিয়ে যদি ধান কাটতে চান তাহলে এই আপনার শালবাড়ি কিন্তু এই ধরনের মেশিন আইছে, আপনারা আইসা এই যোগাযোগ করে ধান কাটতে পারবেন। এক বিঘা ধান কাটতে মাত্র নেয় 1800 টাকা। তাহলে কৃষকের সাথে অল্প আলোচনা করি, দেখি কি 1800। আর না
এনে এখন করলো যে যেখানে আছে 2-5 হাজার টাকা দিয়ে পানি মধ্যে কামলা রাখবো যে কারণ মানে আনতে না আগে এন থেকে এক মন করে চাই গাড়ি ভাড়া ভেজাল কি
হ্যাঁ, এটা তো আমরা আইনা দিল একবারে।